ভালো লাগছে না, তাই চলে এলাম পুকুর পাড়, খালের পাড়। বিষ্ণু বসার জায়গা আছে, যেতে পারবি। ওখানটা বসবো,
এখানে বসবে?
তুই এখানটা বস, ওখানটা বস, ওখানে বস, দূরে বস, দূরে বস, গরমে কাছে কাছে বস না, এখানটা বস,
এখানে এখানে বসে, এখানে
বস বস বস। বন্ধুরা সবাই লাইভে চলে আসো তাড়াতাড়ি।
আমাকে ভিতরে দেখাবে।
বন্ধুরা সব সবাই তোরা তাড়াতাড়ি চলে আসো লাইভে। বিশাল গরম পড়েছে আজকে রে, হাঁস যাচ্ছে দেখো কত সুন্দর লাগছে, হাঁস যাচ্ছে দেখো খাল থেকে, দারুণ লাগছে দেখো। বস বস না এক জায়গায়,
বসে খাতা ফা।
হাওয়া নেই আজকে।
হ্যাঁ,
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুগণ, দেরি করো না, তাড়াতাড়ি লাইভে চলে আসো। গাছপালা চলে এসেছি, গাছতলা বসে থাকতে, আর পাশ থেকে খাল আছে, সুন্দর লাগছে। আর বাড়িতে গরম লাগছে বন্ধু, ভালো লাগছে না, তোমাদের সঙ্গে কথা বলার জন্য চলে এলাম। তাড়াতাড়ি সবাই লাইভে জন্য চলে আসো, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধু। হাতি চলে এসছে, ঠিক আছে, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুগণ, দেরি করো না। বাড়িতে গরম লাগছে, গাছপালা, আর দেখো এখানে খাল আছে, খালের পাশে চলে এলাম, ঠিক আছে। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও বন্ধুগণ, আর বন্ধু করে নাও।
দুটো খাইলা না।
বাড়িতে গরম লাগছে, গাছপালার কাছে চলে এলাম, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, দেরি করো না, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো বন্ধুগণ, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। আজকে খুব গরম পড়েছে, গাছতলায় ছাওয়ার পাশে চলে এলাম, প্রচণ্ড গরম, বাইরে খুব গরম পড়েছে, তাড়াতাড়ি সবাই লাইভে চলে আসো বন্ধুগণ,
হুম, তারপর নিমকা খেতাম, নিমকা, তাই তো
প্রচণ্ড গরম আজকে রে। হ্যালো সবাই কেমন আছো, কি করছো সবাই, কি করছো সবাই, রান্না বান্না হচ্ছে না, কি কি রান্না হচ্ছে?
রান্না বান্না হচ্ছে।
সবাই কি কি করছে সবাই? আজকে খুব গরম পড়েছে, চলে এলাম লাইভে, তাড়াতাড়ি সবাই চলে আসো, বন্ধু করে নাও সবাই, ঠিক আছে? ভালো আছো সবাই? ভালো আছো সবাই? ভালো আছো সবাই? একটু লাইক করে দাও, ঠিক আছে? সবাই কেমন আছো জানাও।
না,
খুব গরম পড়েছে আজকে। ওই কি রান্না বান্না হচ্ছে নাকি সবার? সবাই লাইক করে দাও, বন্ধু করে নাও সবাই। এই ভালো লাগছে না, তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম। দেখো গাছপালার মধ্যে কত সুন্দর জায়গা, ফাঁকা জায়গা, এদিকে খাল আছে। দূরে চলে এলাম বাড়ির থেকে, একদম ভালো লাগছে না তোমাদের সঙ্গে গল্প করার জন্য। তোমরা লাইভ থেকে চলে যেও না, অনুরোধ রইলো, তোমরা লাইভ থেকে চলে যেও না। তোমার কাছে অনুরোধ রইলো, লাইভ থেকে চলে যেও না, লাইক করে দাও আর কমেন্ট করে জানাও অবশ্যই, ঠিক আছে? বাড়িতে ভালো লাগছে না, তোমার সঙ্গে গল্প করার জন্য চলে এলাম, একদম খারাপ লাগছে বাড়িতে। সবাই কেমন আছো বন্ধুগণ? কেমন আছো সবাই? ও চুপচাপ কেন সবাই? গরম লাগে।
গরম লাগছে।
গাছপালা আছে, খুব সুন্দর লাগে, গাছের মাধ্যমে থাকলে ভালো, তাই না? গাছের তলা থাকলে ভালো লাগে না? সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো বন্ধুগণ, সবাই তাড়াতাড়ি লাইভ।
এই কাটিং করেছে।
তাড়িয়ে দেখছিস মন মজা নাচছে।
আরে ওটা তোকে দম করে মারে বলো।
দেখো খালের পাড়ে বসে আছি বন্ধুরা, খালের পাড়ে বসে আছি, দারুণ লাগছে।
ইয়ে
দেখো গাছের পাড়ে গাছ আছে চারদিকে। তাড়াতাড়ি সবাই চলে আসো লাইভে,
পুজো আর কয়দিন বাকি তাই তো? বললে দেখি পুজো ঘুরতে যাবে,
সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো। চ্যানেলে নতুন আসলে একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
দেখি পুজোতে ঘুরতে যাবে বলো।
পুজো কি কেনাকাটি হয়ে গেল নাকি সবার? এখনও হয়নি কারোর, এখনও হয়নি, আরও দেরি আছে, আড়াই মাস।
এখন হয় না।
সবাই পুজো সব এনজয় করবে। হ্যাঁ, জামির শেখ, হাই জামির দা কেমন আছো?
লেবু একটা প্রচার পিস রয়েছে।
জামির শেখ কেমন আছো? জামির জামির কেমন আছো বলো? বন্ধু করে নাও, বন্ধু করে নাও। কোথা থেকে দেখছো জামির? জামির দা কোথা থেকে দেখছো? জামির দা কোথা থেকে দেখছো, কেমন আছো বলো? বন্ধু করে নাও একটু, চ্যানেলে নতুন আসলে একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো।
মজা হয়েছে, মজা।
তো লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড হলে নতুন নোটিফিকেশান পৌঁছে যায়, ঠিক আছে? কারোর যদি জমি লাগে জানাবে, আমাকে অনেকে বলে জমির জন্য, ঠিক আছে, জমি জায়গা জন্য অনেকে বলে, আমি বলি, ঠিক আছে, যদি কেউ বলে বন্ধুরা তাহলে জানাবো, ঠিক আছে?
কেন
জমি কিনে রাখা ভালো, যদি টাকা পয়সা থাকে জমি কিনে রাখলে ভালো। আমাকে বলে যে কেউ যদি কিনতে চায় আমাকে জানাবে। হ্যাঁ আমি ঠিক আছে জানাবো, বন্ধুরা যদি কেউ বলে, তাই না?
একদম সহ্য হচ্ছে, কিরকম লাগছে বলো, মেঘ মেঘ লাগছে।
কেউ যদি খুব সুন্দর জায়গায় আছে। জামিরদা কেমন আছো, কোথা থেকে দেখছো বলো? জামিরদা কেমন আছো, কোথা থেকে দেখছো? একটু লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলে, যাতে নতুন ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। অম্বিকা চলে এসছে। অম্বিকা শুভ দুপুর, কেমন আছো? জামিরদা কোথা থেকে দেখছো, কেমন আছো বলো? জামিরদা কোথা থেকে দেখছো, কেমন আছো? আমাকে বলে অনেকে জমি জমি জায়গার কোনো কেনা, যদি কেউ কেনা, আমি ঠিক আছে বলবো, চেনাশোনা থাকলে বন্ধুরা যদি নিতে চায় অবশ্যই বলবো। জামিরদা কোথায় চলে গেলে নাকি লাইভে আছো জামিরদা? অম্বিকা চলে এসছে। অম্বিকা, অম্বিকা কেমন আছো? অম্বিকাকে সবাই বন্ধু করে নাও, অম্বিকাকে সবাই বন্ধু করে নাও, অম্বিকা দিদি ভাইকে সবাই বন্ধু করে নাও। বন্ধুগণ একটু লাইক করে দাও সবাই, লাইক নেই কেন? সবাই এতজন দেখছে, লাইক কোথায়? লাইক করে নাও, লাইক করে দাও। জামিরদা কেমন আছো? জামিরদা কোথা থেকে দেখছো? জামিরদা কেমন আছো? জামিরদা কোথা থেকে দেখছো? সবাই একটু লাইক করে দাও, লাইক না করে কমেন্ট করবে না কেউ, লাইক করে দাও, লাইক করে দাও। চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে রাখো, লাইভে যখনই আসবো, ঠিক আছে? বন্ধু করে নাও, সবাই বন্ধু করে নাও। লাইভে আসলে আবার নতুন ভিডিও আপলোড দেখতে পারবে, সবাই বন্ধু করে নাও, ঠিক আছে? আমাকে সবাই বন্ধু করে নাও, তারপরে অম্বিকাকে বন্ধু করো সবাই, অম্বিকাকে বন্ধু করো সবাই, অম্বিকা দিদিভাইকে বন্ধু করো সবাই, অম্বিকা দিদিভাইকে বন্ধু করো সবাই,
না।
সবাই বন্ধু করে নাও। জামিরদা কোথায় গেলেন? জামিরদা কোথায় গেলে? জামিরদা, জামির শেখ হাই হাই বলে আর চলে গেল। জামিরদা কোথায় গেলে?
হাই হাই।
সবাই লাইভে তাড়াতাড়ি চলে আসো। চ্যানেলে নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ভিডিও বা লাইভে আসলে নোটিফিকেশন সবার আগে পৌঁছে। কী রে পিঁপড়ে কামড়ে দিচ্ছে।
হুম
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবাই তাড়াতাড়ি। হাওয়া দিচ্ছে, হেভি লাগছে এখানটা, বাহ অনেকক্ষণ পরে হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে।
হুম,
ও আহ খুব সুন্দর গাছের হাওয়া, গাছের ছায়াটা আলাদা একটা। দেখুন গাছের ছায়ায় বসে আছি সবাই, দারুণ লাগছে।
আমরাও বসে আছি।
এখানটায় খাল চলে গেছে পাশে, গাছের ছায়া হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, খুব জায়গাটা সুন্দর লাগছে। যারা যারা আসছে সবাই একটু লাইক করে দাও, লাইক করে দাও সবাই। আর অম্বিকা দিদিভাইকে সবাই বন্ধু করে নাও, অম্বিকা দিদিভাইকে বন্ধু করে নাও, লাইক করে দাও, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো। জামির দা কোথা থেকে দেখছো কমেন্ট করো। হাই হাই লিখে চলে গেলে নাকি? জামির দা কোথা থেকে দেখছো? কারোর যদি জমি লাগে অবশ্যই জানাবে, জমি জায়গা লাগে অবশ্যই জানাবে। আমাকে অনেকে বলে, ঠিক আছে, আমি বলছি ঠিক আছে বন্ধুরা যদি কেউ বলে আমি অবশ্যই অবশ্যই বলবো তোমার। আমাকে অনেকে বলে, আমি ঠিক আছে। অম্বিকা লাইভে আছে। আর কারা কারা লাইভে আছে একটু কম জানাও। লাইক কোথায়? একটু লাইক নেই না তো, ভিডিওটা একটু লাইক করে দাও সবাই, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব ওপরে দেখো সাবস্ক্রাইব বাটন আছে, তাহলে নতুন ভিডিও আপলোড হবে, লাইভে আসলে তোমরা জয়েন হতে পারবে। সবাই চলে আসো লাইভে তাড়াতাড়ি। জামির দা কোথায় গেলে? জামির দা কোথায় চলে গেল? খুব সুন্দর লাগে, হাওয়া দিচ্ছে, ভালো লাগছে এখানে গাছের ছায়া, খাল চলে গেছে পাশ থেকে। সবাই কি করছো জানাও, সবাই কি করছো বন্ধুরা, কি করছো, কি রান্না বান্না হচ্ছে সবাই, সবার বন্ধুরা কি করছো? তো তাড়াতাড়ি চলে আসো লাইভে, সবাই লাইভে চলে আসো তাড়াতাড়ি, সবাই লাইভে চলে আসো, সবাই লাইভে চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসো। চ্যানেলে নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে রাখো। সব বন্ধুদের কি হচ্ছে, কেমন আছো বলো সবাই, ভালোবাসা দিয়ে যাও, বন্ধু করে নাও, ভালোবাসা দিয়ে যাও, বন্ধু করে নাও। রোদের মধ্যে এখন বেশি বেরোবে না, ঠিক আছে?
হুম,
সুতির জামা কাপড় পরবে, বা হালকা খাবার খাবে, তেল জল বেশি করে খেতে হবে, তেল বেশি মশলা খাবে না, তেল হলে শরীরে হার্টের সমস্যা হবে, এখন হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে।
আর ওয়াটার খেতে হবে। না খাও,
এই যে এত বেশি তেল খাওয়া যাবে না, তেলের বাইরের খাবার ভাজাভুজি সমস্যা হচ্ছে।
ক্যান্সার হবে। ভাজা বেশি খেতে হবে।
হ্যাঁ, ছাতা মাথা দিতে হবে, রোদে বেশি বেরোনো না করেই ভালো।
হুম, রেনকোট পরতে হবে।
রোদে রেনকোট,
হ্যাঁ, ও রেনকোট তো বর্ষাকালে, এটা তো বর্ষাকাল।
তাহলে এখন কি রোদ? এখন তো রোদ আছে, এখন রোদের মধ্যে রেনকোট পরে কেউ?
এখনের কথা বলছি না, বৃষ্টিকালের কথা বলছি।
এখন তো এখন তো রোদ আছে, রোদের কথা বলেছে বলে দল। সবাই একটু লাইক করে দাও, লাইক করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে রাখো, যাতে লাইভে নতুন আসলে ভিডিও আপলোড হলে নোটিফিকেশান পৌঁছে যায়।
এসি লাগে।
জামির দা কোথা থেকে দেখছো? হাই হাই লিখে চলে গেল, আর কমেন্ট নেই। হাই হাই লিখে চুপ হয়ে গেছে।
হুম হুম হুম।
আহে চলে যাও। মা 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 মা
সব বন্ধুরা ভালোবাসা দাও, তাড়াতাড়ি লাইভে চলে আসো।
মা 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 বাবু ও জিনিসপত্র খাবার জিনিসপত্র খাবার। কত বাজে বলটা? হ্যাঁ, একটা
হুম ঠিক আছে,
চান করবে তো? সে ইয়ে যায় না, দেখো ওষুধের দোকানে কাজ করে না, তাই তো ওষুধের কাজ করে চিনি আমি।
সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো, সবাই তাড়াতাড়ি লাইভে চলে আসো। চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখো। সবাই কি চলে গেল নাকি লাইভ থেকে? আর কিছুক্ষণ লাইভে থাকবো, লাইভে এন্ড করে দেবো। একটু ভালো লাগছে, এখানটা হাওয়া দিচ্ছে। বন্ধুরা সবাই চলে আসো, লাইভটা আমি এন্ড করে দেবো।
হ্যাঁ।
ওই চ্যানেলে আর একটা চ্যানেল আছে, ওই চ্যানেলটাকে লাইভ করো।
হুম।
तू मेरी है प्रेम की भाषा, लिखता हूँ तुझे रोज जरा सा, गोरे गोरे कागज दिल में बेकस, दिल में हुआ तुमसे मिला, दिल में हुआ दर्द करारा, जीने लगा उसके मेरा उसके ने मारा। कभी कभी धूप में पेशा, कभी हो गम को छाया, कभी लगे रोशन कभी लगे चांदनी इशारा। कभी कभी आईने में देखा है कितने रूप मलाया।
ও তোমরা আসবে তো, ভালোবাসবে তো, যা যদি কোনো দিন আসরে আবার আমি গান শোনাতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো,
সুকন্যা সুকন্যা কি পাখিটা এসছি না, তো পাখিটা এখানে ওখানে বসে সুন্দর ফটো তুলে চলে গেল ওই পাখিটা না না
আমারই গান শুধু স্মৃতিতে লেখা রবে, রইব না।
ওই ফটোটা সুকন্যা তুমি আসতে এই যে পায়রা, সাদা পায়রা।
তোমরা আসবে তো, গানটা পারবি? ভালোবাসবে তো, যদি কোনো দিন আসরে আবার আমি গান শোনাতে আসি।
তোতবে আর গান করবে না, তোতলাবে আর গান করবে না, এরকম হবে। দেখো দেখো তো
कितना हसीन चेहरा, कितनी प्यारी बातें, कितनी हसीन चेहरा, कितनी प्यारी बातें।
তো তুমি আসবে তো এরকম
হুম, সবাই কেমন আছো?
আজকাল কাজ করে না
হুম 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 সবাই কেমন আছো বন্ধুগণ?
না
তাড়াতাড়ি লাইভে চলে আসো। চ্যানেল নতুন আসলে একটু সাবস্ক্রাইব করে রাখো, যাতে লাইভে আসলে বা নতুন ভিডিও আপলোড নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। সবাই একটু লাইক করে দাও, ভালোবাসা দিয়ে যাও। সবাই একটু লাইক করে দাও, ভালোবাসা দিয়ে যাও। प्यार दिल को हुआ नहीं, कैसे मुझे पता नहीं, प्यार दिल में हुआ नहीं, कैसे दिल को पता नहीं।
তোমার খিদে পাচ্ছে?
ও গো নিরুপমা, করিও ক্ষমা, তোমাকে আমার ঘরণী করিতে আমারই মনে দোসর ধরিতে পারিলাম না, পারিলাম না যেন কিছুতে। ও গো নিরুপমা, হয়তো তোমার অনেক কিছুই আছে, শুধু নেই দাম তা কোনোই আমার কাছে। লতার মতন জড়িয়ে রয়েছ গাছে, শুধু নেই দম তার আমার কাছে।
এরকম
অম্বিকা কেমন আছো? ওকে লাইক করে দাও, চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখো।
অম্বিকা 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 অম্বিকার মতন হয় ভালোবাসা।
बाजीगर में बाजीगर, ओ मेरा दिल को चुराया हुआ तन।
আচ্ছা, ইয়ে আছে ব্যাঙ্গলা না অন্য কি বলতো? হ্যাঁ, ব্যাঙ্গলা ব্যাঙ্গলা, হ্যাঁ। এটাও আমাদের আমার মতন দেখতে।
बाजीगर में बाजीगर, तुम में हुआ जादूगर, कैसे हुआ कोई पता नहीं, दिल में हुआ कोई पता नहीं, प्यार हुआ कभी पता नहीं, कैसे हुआ कभी पता नहीं।
এটা ব্যাঙা না? এটা কিন্তু ব্যাঙা না।
সবাই চলে আসো লাইভে গো, কথা বলে যাও একটু গো।
এটা ব্যাঙা না?
হুম, ব্যাং যাচ্ছে। এমন একটা প্রাণীর নাম বলো যে মানে জল ও স্থলে উভয় জায়গায় থাকতে পারে। এমন একটা প্রাণীর নাম বলো। Name a animals who lives both land water. ঠিক আছে, এমন একটা প্রাণীর নাম বলো যে জল ও স্থল, মানে মাটিতেও থাকতে পারে জলেও থাকতে বলো।
হুম, একমাত্র সাপ।
পারবে তোমরা বলতে? একমাত্র জানো ব্যাঙ। ব্যাঙ এমন একটা প্রাণী হচ্ছে জলেও থাকতে পারে স্থলভাগও থাকতে পারে।
ব্যাঙ, হ্যাঁ।
ঠিক আছে,
হ্যাঁ, তুমি থাকবে গো, তুমি ভালোবাসবে গো।
কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায় বলো?
হুম,
কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায় বলো দেখি? কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়? কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায় জানাও দেখি, পারবে তোমরা?
ব্যাঙ। পাঙস টাঙা, পাঙস টাঙা, তাই তো?
কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায় বলো?
পাঙস টাঙা।
না, এটা হচ্ছে উত্তর জানাও দেখি, কমেন্ট করে উত্তর জানাও। কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়? কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়?
বাবুই পাখি,
কোন প্রাণী দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায় বলো? কোন প্রাণী বলেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়?
বাবুই পাখি তো প্রাণী।
পাখি বলেছি?
পাখি।
পাগলা, হাতি তো হাতি, হাতি তো হাতি, হাতি তো হাতি।
আমি হাতি।
প্রাণী বলেছি ঘোড়া। ঘোড়া হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়।
ঘোলা কালো।
কেউ তো কমেন্ট করতে উত্তর দিতে পারলে না।
তুমি ভালোবাসবে গো নিয়ম।
বলো ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম বলো দেখি। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম বলো। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম বলো তোমরা।
বেশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি ভারতে?
ভারতের প্রথম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম বলো সবাই।
এ কেউ পারবে না।
কমেন্ট।
ভারত ঠিক আছে, ভারতের প্রধানমন্ত্রী, প্রধান প্রধানমন্ত্রী মেয়ে আসবে গো, ভালোবাসবে গো, ওই মেয়ে কাকে ভালোবাসবে গো আছে।
তোমরা আসবে তো, ভালোবাসবে তো, যদি কোনো দিন আসরে আবার আমি গান শোনাতে আসি, তোমরা আসবে তো, ভালোবাসবে তো।
হুম, এখানে প্রথম যাবে না।
আমারই গান শুধু স্মৃতিতে লেখা রবে, যেদিনই থাকবো না আমি। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম এখন উত্তর পেলাম না কিন্তু,
ও আমি মনে পড়েছে।
বললেন না কেউ। ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম, ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম বলো। ভারতের প্রথম রাষ্ট্রপতির নাম বলো তোমরা।
রাজ্যপাল,
রাষ্ট্রপতি, রাজ্যপাল না। পশ্চিমবঙ্গের এই মুহূর্তে রাজ্যপালের নাম বলো, গভর্নর। কেউ একটা উত্তর দিতে পারছো না কেন, কি ব্যাপার? অস্ট্রেলিয়ার রাজধানীর নাম বলো, ক্যাপিটাল অফ অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ার রাজধানীর নাম বলো, অস্ট্রেলিয়ার রাজধানী,
জাপানের রাজধানীর নাম, রাজধানীর নাম খুব সহজ না, জাপানে সবাই পারবে।
অস্ট্রেলিয়ার রাজধানীর নাম বলো। কি কমেন্ট আসছে না কেন, সব চুপচাপ কেন? অস্ট্রেলিয়ার রাজধানীর নাম বলো।
বন্ধুরা, জাপানের রাষ্ট্রপতির নাম, রাজধানীর নাম কি তাই তো?
অস্ট্রেলিয়ার রাজধানীর নাম বলো, capital of Australia. Name the capital of Australia. Australia का कैपिटल कौन सी है?
তুমি হাসছো তো পারবে।
অস্ট্রেলিয়ার ক্যাপিটালের রাজধানীর নাম বলো।
বাবু চলে যাচ্ছে
পৃথিবীর মধ্যে সব থেকে বড় দেশের নাম বলো আয়তনে। পৃথিবীর মধ্যে সব থেকে আয়তনে বড় দেশের নাম বলো।
ভারত,
পৃথিবীর মধ্যে আয়তনে সব থেকে বড় দেশের নাম বলো।
ভারত তাই তো?
পৃথিবীর মধ্যে আয়তনে সব থেকে বেশি দেশে, আয়তনে বড় দেশের নাম। কারোর কি চুপচাপ হয়ে গেল কেন? সব পারছেন না নাকি?
চুপচাপ হচ্ছে কেন?
সব চুপচাপ হয়ে গেছে।
পারছে না।
পৃথিবীর মধ্যে সব থেকে বড় ইয়ে
নীলনদ, নীলনদ না,
লম্বায়, লম্বায় লার্জেস্ট রিভার, লম্বায় পৃথিবীর মধ্যে সব থেকে বড় নদীর নাম বলো।
নতুন না, না নীলনদ না, অন্য কিছু, নীলনদ।
কি বল? হ্যাঁ, নীলনদ।
শিখে গেলাম তো
পৃথিবীর মধ্যে লম্বায় সব থেকে বড় নদীর নাম নীলনদ, যেটা আফ্রিকা মহাদেশের, ঠিক আছে, মিশরে অবস্থিত, মিশরে, ইজিপ্টে, ঠিক আছে, ইজিপ্টের পিরামিড আছে ওইখান থেকে পাশ থেকে।
আমি, আমার তো শিখে গেলাম, পেয়ে গেলাম। হ্যাঁ নীলনদ ওখানে আছে।
আর ভলিউম আয়তনে, আয়তনে ভলিউম বললে তো হচ্ছে অ্যামাজন রিভার, ঠিক আছে, ব্রাজিলে অ্যামাজন।
হুম, অ্যামাজন, অ্যামাজন,
ভলিউম মানে জল, জল ধারণ ক্ষমতা, ভলিউম বললে তো হচ্ছে ওটা হবে অ্যামাজন হবে, অ্যামাজন জঙ্গল আছে, অ্যামাজনের জঙ্গল, ঠিক আছে।
অ্যামাজন।
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম বলো সবাই, সবাই তো এটা জানবে। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম বলো, পশ্চিমবঙ্গের রাজধানীর নাম বলো সবাই।
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম হলো, তাই তো? ঠিক বললাম তো?
লাইভটা এন্ড করে দেবো কিন্তু, আবার অন্য একটা চ্যানেল আছে, ওই চ্যানেল দিয়ে লাইভ করবো।
তুমি আসবে গো ভালোবাসা গো।
সব কি পাচ্ছে না পালিয়ে গেছে?
কলকাতা। দিল্লির রাজধানীর নাম কি বলো?
দিল্লির রাজধানী হয়, দিল্লি তো একটু
মনে করো কলকাতা, তাই তো? একটা দিকে তো করো তোরে বল ওই
ঠিক আছে, লাইভ থেকে গেলাম, আবার অন্য একটা চ্যানেল আছে, ওই লাইভে লাইভ ওখান থেকে করবো লাইভটা।
এই তিনটে জায়গাটা একটা একটু দাও
কিছু এদিকে আসলে করবো, ওখানে কি যাবে।
দা না দিয়ে দাও। আহ, এই দেখো।
প্যার হুয়া কভি পতা নেহি, দিল মে হুয়া কভি ঘতা নেহি, প্যার হুয়া পতা। ঠিক আছে, লাইভটা এন্ড করলাম, পরে আসবো, এখন পারতে পারছি না খুব।
হুম, আচ্ছা, ঘুমাচ্ছি।
পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের রাজধানী কেউ জানে? ও পশ্চিমবঙ্গের রাজধানীর নাম West Bengal, capital West Bengal.
আমি আমি জানি,
সবাই তো ওয়েস্ট বেঙ্গলে থাকো, ক্যাপিটাল অফ ওয়েস্ট বেঙ্গলের নাম বলো।
আমি জানি বলো। কলকাতা।
হ্যাঁ ঠিক, ঠিক বলেছো, পশ্চিমবঙ্গের।
কলকাতা। তাহলে
ভারতের রাজধানীর নাম বলো,
ভারতের ক্যাপিটাল ইন্ডিয়া, ইন্ডিয়া।
ক্যাপিটাল অফ ইন্ডিয়ার রাজধানী, ভারতের রাজধানীর নাম বলো, ভারতের রাজধানীর নাম, ইন্ডিয়ার ক্যাপিটাল, ভারতের রাজধানীর নাম বন্ধুরা কেউ যদি পারো কমেন্ট করে জানাও।
হুম, তুমি আসবে গো
ঠিক আছে, লাইভটা এন্ড করলাম, পরে আসবো, অন্য চ্যানেল দিয়ে আসছি।
হ্যাঁ, পিন করে দাও।